মানুষরূপী পশু বললেও তাদেরকে সত্যি কথা বলছি সম্মান দেওয়া হয়ে যাচ্ছে, কারণ তারা পশুও নয়, তারা নরকের কীট যেগুলো হয় না সেইগুলো। নমস্কার বন্ধুরা, আজকে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করতে এলাম, যে বিষয়টা আমার মনে কিন্তু অনেকটা দাগ কেটে গেছে। আমার এই বিষয়টা কিন্তু অনেকটাই খারাপ লেগেছে, তাই জন্য আমি সেই বিষয়টা আপনাদের সাথে একটু আলোচনা করতে এলাম। আপনারাও আপনাদের মতামতটা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিশ্বাস করুন, এই প্রসঙ্গে ভিডিও বানানোর বা এই এই ভিডিও থেকে যে আর্ন হবে সেখান থেকে টাকা রোজগার করার কোনো রকম মানসিকতা নিয়ে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি না। আমি এই ভিডিওটা এই জন্যই বানাচ্ছি যে আমার একটা বিষয় খারাপ লেগেছে, যেটা ঘটে গেছে আমাদের বাড়ির মেয়ের সাথে। আমাদের বাড়ির মেয়েই বলবো, কারণ আজকে যে ঘটনাটা আরজি করে ঘটেছে আমাদের লেডি ডাক্তারের সাথে, সেটা কিন্তু আমাদের বাড়িরই মেয়ে, আমাদের প্রত্যেকের বাড়ির মেয়ে। তাই জন্য আমার এই বিষয়টা অনেকটাই খারাপ লেগেছে। তো সরাসরি সেই বিষয়টা নিয়ে আসি। যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, যে পাশবিক অত্যাচারটা আমাদের অভয়ার সাথে হয়েছে, সেই অত্যাচারের বর্ণনা বা সেই অত্যাচার নিয়ে কথা বলতেই আমার গলা ভারী হয়ে আসছে, আমার চোখ দিয়ে মানে আমার চোখে জল চলে আসছে। মানে এমন মর্মান্তিক ঘটনা বিষয় নিয়ে আলোচনা করার কথাটা ভাবলেই আমার কষ্টে বুকটা ফেটে উঠছে। তাও কিছু কথা না বললেই আজ নয়, তাই জন্য আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। অনেক অনেক বড় বড় নিউজ চ্যানেলে কিন্তু আমাদের আমাদের যে লেডি ডক্টর আছেন ওনাকে কিন্তু ওনার নাম কিন্তু মেনশন করা হয়নি। সেখানে কোনো কোনো চ্যানেলে বলা হয়েছে অভয়া, কোনো কোনো চ্যানেলে বলা হয়েছে তিলোত্তমা, কাদম্বিনী, এইসব নামে কিন্তু তাকে আমরা মানে আমরা তাকে এই সব নামেই কিন্তু আমরা চিনছি। আমরা কিন্তু তার প্রকৃত নামটা অনেকেই জানি। কিন্তু আমার কথা হচ্ছে এইখানেই যে একটা মেয়ে আজকে যদি সে আমাদের আমাদের বাড়ির মেয়েই হতো, আমরা কি পারতাম যে যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা শুধুমাত্র কন্টেন্টের জন্য এই বিষয়টাকে তার ফেস রিভিল করছে, তার নাম মেনশন করছে, সমস্ত কিছু। কিন্তু এটা কিন্তু অনেক অনেক বড় বড় নিউজ চ্যানেলে অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা যারা ভিডিওটা মানে বানিয়েছে, দেখো ভিডিও সবাই বানাও, কারণ এরকম একটা এরকম একটা বিষয় প্রত্যেকটা চ্যানেলে আমি বলবো আলোচনা করা উচিত। প্রত্যেকের কাছে এই বিষয়টা অনেকের কাছে এখন মানে আমি বলবো না যে জানে না, সবাই জানে, কিন্তু অনেকের এখনও হয়তো অজানা আছে। তো প্রত্যেকেই আমি বলবো প্রত্যেকের চ্যানেলেই এই বিষয়টা নিয়ে একটু হলেও পোস্ট বা একটু আলোচনা করা দরকার, কিন্তু সেটা কিন্তু কিছু নিয়ম সীমার মধ্যে থেকে।
তো কিছু কিছু আমি চ্যানেলে দেখলাম যেখানে তার নাম মেনশন করা হয়েছে, তার ফেসটা রিভিল করা হয়েছে। তো যেহেতু অভয়াকে ধর্ষণ করা হয়েছিল, সেহেতু কিন্তু অভয়ার ফেসটা রিভিল করাটা কিন্তু কোনো চ্যানেলেই কিন্তু আমি বলবো যে উচিত নয়, আর তার নামটাও। তো এটা এই বিষয়টা আমার সত্যি অনেক খারাপ লেগেছে, কারণ এটা কিন্তু আমাদের বাড়ির যদি কারোর সাথে জিনিসটা হতো, আমরা কি পারতাম এভাবে করতে? পারতাম না। তো তাহলে অভয়ার ক্ষেত্রে কেন এটা হচ্ছে, কেন এটা মানে এভাবে সামান্য একটু ভিউজের জন্য, সামান্য একটু বড় বড় নেতা অভিনেতারা পর্যন্ত মানে রাস্তায় নেমেছে, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে তো মানে আমাদের এটা দেখেও একটু বোঝা উচিত যে এই জিনিসটা প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানুষকে মানে মনের মধ্যে, তার প্রত্যেকটা মানুষের মনের মধ্যে দাগ কেটেছে। এটা অতিরিক্ত একটা মানে লজ্জাজনক দুঃখজনক বিষয়, ঠিক আছে, যে আমরা কোন দেশে বাস করছি, যে দেশে বাস করছি সেই দেশের মেয়েদের জায়গাটা কোথায়। এই বিষয়গুলো ভাবলে না সত্যি খারাপ লাগে যে আমরা একটা মেয়ে হয়ে রাত্রিবেলায় বারোটার পরে, বারোটার পরে কেন বলছি, নটা দশটার পরে একা বেরোতে পারবো না, রাস্তা আমাদের জন্য সেফ নয় রাত্রিবেলায়। রাত্রিবেলায় বলি, দিনের বেলায় বলি, কোথাও যেন আমাদের জন্য সেফ নয়। কিন্তু কেন এটা কেন হবে? আমরা আজ আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে কত বছর আগে, কিন্তু আমরা কোথায় পড়ে আছি? আমরা সেই জায়গাতেই পড়ে আছি। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সত্যি আমার এতটুকুই ইচ্ছে ছিল না, কিন্তু আমি শুধু এই জিনিসটাই বলছি যে যার সাথে হয়েছে তার পরিবারের মনের অবস্থাটা যে কী, সেটা আমরা কেউ ফিল করতে পারবো না। কেউ মানে একটা মেয়ে তার জীবনের বিনিময়ে আমাদেরকে কতটা সেভ করে গেল। হয়তো এই জিনিসটা, এই ঘটনাটার পর হয়তো সরকার আরও একটু নড়ে চড়ে বসবে আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য, এগুলো হয়তো আরেকটু আইনি ব্যবস্থা এগুলো সব আরও একটু কঠোর হবে। কিন্তু তার জন্য কেন প্রত্যেকবার একটা মেয়েকে কেন তার জন্য বলিদান দিতে হবে, কেন, কিসের জন্য? এই বিষয়গুলো কেন কেন বন্ধ হবে না, কেন? তো সমস্ত খারাপ দিকগুলো কেন মেয়েদের ওপর দিয়েই যাবে? কেন আমাদেরকেই সব সময় আমাদেরকেই কেন পরীক্ষা দিতে হবে, মেয়েদেরকেই কেন পরীক্ষা দিতে হবে প্রত্যেকবার?
এই জিনিসগুলো, এই বিষয়গুলো কবে শেষ হবে? কবে আমরা মানে একটু নির্ভয়ে বাড়ির বাইরে যেতে পারবো? আমাদের বাড়ি ফিরতে একটু রাত হলে আমাদের বাবা মা, বাড়ির সবাই কত টেনশন করে, কেন এই জিনিসটা জানি না কবে এই সমস্ত জিনিসগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো, কবে আমরা সব মানে সব কিছু ভয়, মানে একটা কথা কি, আমরা যখন সত্যি কথা বাইরে যাই তখন আমাদের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করে যে জানি না মানে কখন বাড়ি পৌঁছবো, কখন রাস্তাঘাটে মানে রাস্তাঘাট খারাপ, এসব ব্যাপারগুলো আমাদের মধ্যে কিন্তু থেকে থাকে। এটা তো কাজের জায়গাতে আমরা মেয়েরা কাজের জায়গাতে বাড়িতে কোথাও কি সেফ নেই, রাস্তাঘাটে তো সেফ নেই, আর মানে নিজের কাজের জায়গা মানে অনেক সময় বাড়িতেও আমরা সেফ থাকি না, মানে এই জিনিসগুলো কেন? হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমার একটু মনে হলো কথা বলা দরকার, তাই জন্য আমি আলোচনাটুকু করলাম। বাস, আমার আর অন্য কোনো মোটিভ নেই এই ভিডিওটা বানানোর বা এইখান থেকে ভিউজ কামানো, টাকা কামানোর, ঠিক আছে? তো শেষে একটা কথাই বলবো যে অভয়ার সাথে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, যে মানে মানুষরূপী পশু বললেও তাদেরকে সত্যি কথা বলছি সম্মান দেওয়া হয়ে যাচ্ছে, কারণ তারা পশুও নয়, তারা নরকের কীট যেগুলো হয় না সেইগুলো তারা। তো তাদের শাস্তি একান্তই কাম্য, তারা যেন মানে খুব তাড়াতাড়ি ধরা পড়ে, তাদের নামগুলো যেন খুব তাড়াতাড়ি উঠে আসে, আর তাদেরকে যেন জনসমক্ষে যেন তাদেরকে শাস্তি দেওয়া হয়, যাতে দ্বিতীয়বার কোনো মানুষ যখন এই রকম ধরনের ক্রাইম করতে যাবে তখন যেন মানে তারা এই এই যে শাস্তিটা যারা এই অভয়ার ক্ষেত্রে যারা শাস্তিটা পাবে যে দোষীরা, সেটা দেখে যেন দশবার ভাবে, আর যেন কোনো মেয়েকে এভাবে কোনো বাবা মায়ের কোল খালি করে চলে যেতে না হয়। তার জীবনটা শুরু মানে সে তো জীবনে কিছুই পেল না। একটা নারী জন্মানোর পর একজন মেয়ে হয়ে জন্মায়, তারপর একটা বাড়ির বউ হয়, কারোর স্ত্রী হয়, মানে এই জিনিসগুলো তো সে উপভোগ করতেই পারল না। একজন মা হয় তবেই তো একটা নারী পরিপূর্ণতা পায়, কিন্তু কেন আজকে তাকে এভাবে অকালে চলে যেতে হলো? সেটার বিচার একান্তই কাম্য, আর সেই বিচারটা যেন ও সঠিক ন্যায় বিচার যেন পায়, ব্যাস এইটুকুই বলার ছিল। নমস্কার। আর অবশ্যই প্রথম দিককার কথাগুলো যদি আপনাদেরও মনে হয় যে ঠিক, তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ অনেকের কাছে এই জিনিসটা পৌঁছে যাওয়া দরকার, আর এই বিষয়টা সবার আমাদের একটু ভেবে দেখা দরকার, কারণ আমরা সব কিছুর আগে একটা মানুষ, আর সেই মানসিকতাটা আমাদের যেন সব দিন থাকে, সেই মানসিকতাটাকে বিসর্জন দিয়ে কিন্তু কোনো কিছুই নয়। তো চলুন, নমস্কার, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।